আপনি কি অনলাইনে ব্যবসা শুরুর কথা ভাবছেন? অথবা আপনার একটি অনলাইন ব্যবসা আছে যেটাতে ফেসবুকে অর্ডার নিয়ে কোনো মতে ব্যবসা চালিয়ে যাচ্ছেন? এখন আপনার মাথায় একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে ওয়েবসাইট ছাড়া কি আদৌ অনলাইন ব্যবসা করা সম্ভব কিনা, তাই না? ওকে, সো আজকের ভিডিওতে আমি একদম ক্লিয়ার করে দেব যে ওয়েবসাইট ছাড়া আসলেই অনলাইন বিজনেস করা সম্ভব কিনা, ঠিক আছে? তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, অনলাইনে ব্যবসা শুরু করার জন্য ওয়েবসাইট থাকা কিন্তু একেবারেই বাধ্যতামূলক না। আপনি চাইলে শুধুমাত্র একটি ফেসবুক পেজ খুলেই সেখান থেকে অর্ডার নিয়ে অনলাইনে ব্যবসা করতে পারবেন। সেটা কিভাবে? ফেসবুক পেজে আপনার প্রোডাক্টের ছবি বা ভিডিও নিয়মিত আপলোড করতে থাকবেন, বিভিন্ন পোস্ট দিবেন, সেখান থেকেই মানুষ আপনার প্রোডাক্ট খুঁজে পাবে এবং আপনার পেজে মেসেজ করবে যে এই প্রোডাক্টটি তার লাগবে এবং সেখান থেকেই আপনি অনলাইনে তাকে বিক্রি করতে পারেন এবং কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারেন। আবার ফেসবুক পেজে আপনার যে প্রোডাক্টের ছবি বা পোস্টগুলো, সেই পোস্টগুলোকে আপনি বুস্ট করতে পারেন, সেখানে অ্যাড রান করতে পারেন এবং সেখান থেকে আপনি আপনার প্রোডাক্টের প্রমোশন চালিয়েও কিন্তু অনলাইনে অনেক অর্ডার বা সেল জেনারেট করতে পারেন। মানে একদম ছোট পরিসরেই হাতে গোনা কিছু কাস্টমারের জন্য আপনি এই ফেসবুক পেজ থেকে অনলাইনে ব্যবসাটা চালাতে পারবেন। কিন্তু এখানে অনেকগুলো সমস্যা আছে। যেমন ইউজার কিন্তু আপনার সকল প্রোডাক্ট একটি জায়গায় সাজানো গোছানো পাবে না এবং সার্চ করেও খুঁজে পাবে না। আবার দেখা যায় কাস্টমারকে কিন্তু আপনাকে মেসেজ করতে হবে এই অর্ডারটা কনফার্ম করার জন্য। অর্থাৎ কাস্টমার যদি আপনাকে ফোন বা মেসেজ না করে তাহলে কিন্তু সে কিছুতেই আপনাকে অর্ডারটা কনফার্ম করতে পারবে না। আবার দেখা যায় পেমেন্ট নিতে হলে কাস্টমার কিন্তু আপনাকে বিকাশ বা নগদে টাকা পাঠিয়ে আবার ম্যানুয়ালি আপনাকে ফোন দিয়ে জিজ্ঞেস করবে যে টাকা পেয়েছেন কিনা। এভাবে ম্যানুয়ালি কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে হয়। আবার প্রতিদিন যদি অনেক অর্ডার আসে সেক্ষেত্রে কিন্তু একসাথে সকল অর্ডার ম্যানেজ করা অনেক মুশকিল হয়ে পড়ে, তাই না? কোনো কাস্টমারের ডাটা কিন্তু এক্ষেত্রে আপনার সেভ থাকবে না। আপনি যদি ম্যানুয়ালি কিছু ডাটা লিখে রাখেন সেক্ষেত্রে সেভ থাকবে, কিন্তু এটা কিন্তু ওয়েবসাইটে ম্যানুয়ালি বা ডাটাবেজে সেভ থাকবে না। এবার একটু মন দিয়ে শুনুন, আপনি ওয়েবসাইটে কি কি সুবিধা পাবেন। একজন অনলাইন বিজনেসম্যান হিসেবে এই ব্যাপারটা কিন্তু আপনাকে জানতে হবে, তাই মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমত, আপনার একটা ওয়েবসাইট থাকলে ফেসবুক পেজের সাথে কিন্তু সেই ওয়েবসাইটটা ফাংশনালি কানেক্ট করা যায় এবং যখনই আপনার ওয়েবসাইটে কোনো ভিজিটর আসবে বা কোনো ক্রেতা আসবে, ফেসবুক বা আপনার সেই ওয়েবসাইটে সেটাকে পিক্সেল বলে, সেই পিক্সেলে কিন্তু সেই ইউজারদের ডাটাগুলো সেভ থাকবে এবং ফেসবুক কিন্তু সেই ইউজারদেরকে চিনে, অর্থাৎ তাদের ইমেল, ফোন নাম্বার এবং আইপি অ্যাড্রেস থেকে তাদেরকে বুঝতে পারে যে কোন কোন ইউজার আপনার ওয়েবসাইটে গিয়েছিল এবং আপনি কিন্তু পরবর্তীতে চাইলে সেই সেই ইউজারকেই টার্গেট করে আপনার প্রোডাক্টের অ্যাড দেখাতে পারবেন ফেসবুকে। বুঝতে পারছেন সুবিধাটা কোথায়? দ্বিতীয়ত, অর্ডার দেওয়ার সময় কোনো কাস্টমারকে আপনাকে ফোন বা মেসেজ করে কনফার্ম করতে হবে না। একটা কাস্টমার কিন্তু আপনার ওয়েবসাইটে গিয়ে কয়েকটা ক্লিক করেই অর্ডার কনফার্ম করে আসতে পারবে। অর্ডারের সাথে সাথে বিকাশ, নগদ, রকেট বা উপায় দিয়ে সে অটোমেটিক টাকা পেমেন্ট করেই কিন্তু অর্ডারটা সম্পূর্ণভাবে কনফার্ম করতে পারবে।
আর সবচেয়ে মজার ব্যাপার হলো, আপনি যদি ঘুমিয়েও থাকেন তবুও কিন্তু একজন কাস্টমার চাইলে আপনার ওয়েবসাইটে গিয়ে অটোমেটিক অর্ডার দিয়ে আসতে পারবে এবং সব ডাটা আপনার ওয়েবসাইটের ডাটাবেজে অটোমেটিক সেভ হয়ে থাকবে। এক কথা বলতে গেলে ফেসবুক পেজ দিয়ে ব্যবসা শুরু করা সম্ভব, কিন্তু সেই ব্যবসাটাকে স্কেল করা বা বড় করাটা কিন্তু একেবারেই অসম্ভব। তাহলে এখন আপনার করণীয় কি? আপনি যদি একজন ছোট ও নতুন ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে একটি ফেসবুক পেজ দিয়েই কিন্তু আপনি আপনার ব্যবসা শুরু করতে পারেন। কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার একটা নিজের প্রফেশনাল ওয়েবসাইট তৈরি করে নিন। এতে কি হবে, আপনার ব্যবসাটা স্কেল হবে এবং ধীরে ধীরে অনেক বড় হতে পারবে। আজকে আমি আপনাদেরকে একটা উপহারের অ্যানাউন্সমেন্ট করতে চাই। সেটি হলো, এই ভিডিওতে যদি 1000 লাইক পূরণ হয় তাহলে আমি আপনাদের মধ্যে যে কারো একজনকে ফ্রিতে ওয়েবসাইট বানিয়ে দিব। হ্যাঁ, একদম সত্যি বলেছি। আপনারা শুধু আপনার বিজনেসের নাম ও ধরনটা কমেন্ট করুন, ঠিক আছে? এই কমেন্টকারীদের মধ্যে থেকে আমি যে কোনো একজনকে একটা ওয়েবসাইট একদম সম্পূর্ণ ফ্রিতে আমি করে দিব, কোনো টাকা নিব না। আপনাকে শুধু ডোমেইন আর হোস্টিংটা ম্যানেজ করে দিতে হবে, ঠিক আছে? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, কারণ কি আপনি যদি এই ভিডিওটিতে লাইক করেন তাহলে এই ধরনের বিজনেস সম্পর্কিত ভিডিও আপনার ইউটিউব হোম পেজে বেশি বেশি করে আসবে এবং আপনি বেশি বেশি বিজনেস সম্পর্কিত ভিডিওগুলো পাবেন। আর এই চ্যানেলে ভবিষ্যতে অনেক বিজনেস সম্পর্কিত টিপস এবং টিউটোরিয়াল পাবেন। তাই আপনারা যারা বিজনেস সম্পর্কিত টিপস এবং টিউটোরিয়াল পেতে চান তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভবিষ্যতে আরও অনেক জ্ঞানমূলক ও শিক্ষণীয় ভিডিও আপনারা এই চ্যানেল থেকে পাবেন। আর শেষে বলে দিই, আপনাদের যদি কারো ওয়েবসাইট সম্পর্কিত যে কোনো হেল্প লাগে অথবা ফেসবুকে product promotion, ad campaign run করা নিয়ে যে কোনো হেল্প লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই ব্যাপারে সার্ভিস দিয়ে থাকি, ঠিক আছে? তো আপনাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।